কাল সারা রাত জেগেছিলাম যাতে কেউ আমার ঘরে কার্তিক না ফেলতে পারে। যে অমনি আমার চোখে একটু ঘুম চলে এসেছিলো, ব্যাস যেই হালকা করে একটু চোখটা বন্ধ করলাম, অমনি চোখ খুলে দেখি না আমার সামনে কার্তিক ফেলে পালিয়েছে। আচ্ছা তোমরা বলো, 80 বছর বয়সে এসে যদি আমার বাড়িতে কেউ কার্তিক ফেলে তখন আমার কেমন ওটা হয়? কিন্তু কার্তিকটাকে কে ফেলেছে সেটা আমি ধরতেই পারছিলাম না। তারপর আমাদের বাড়ির পেছন থেকে বেরোতে দেখলাম জিতকে। তখন আমি জানতে পারলাম জিতই তার মানে আমার বাড়িতে কার্তিকটা ফেলেছে। কি ভেবেছিস তুই আমার ঘরে কার্তিক ফেলে পালিয়ে যাবি আর আমরা কিছুই জানতে পারবো না? আরে বাপরে, অক্ষয় তো কার্তিক ফেলতে গিয়ে ধরা পড়ে গেছে, এখন কি হবে রে? মানছি আমি তোর এক্স গার্লফ্রেন্ডকে বিয়ে করেছি, তাই বলে তুই আমার ঘরে কার্তিক ফেলবি? ভাই অক্ষয়, তোর অনেক হয়েছে, এবার অন্তত চলে আয়। এক্সের বাড়িতে কার্তিক ফেলতে গিয়ে ধরা পড়েছে। আমি একবার যখন বলেছি তোর বাড়িতে কার্তিক ফেলবো, তখন আমি কার্তিক ফেলেই তারপর বাড়ি যাব।
ये क्या बात करता है यार।
একটা সত্য তোকে আমি কার্তিক ফেলতে দিতে পারি, তোকে আমার সাথে বিমল খেতে হবে, পারবি তো?
अभी मजा आएगा ना भिड़ो।
ও তুই তো আবার গুটখা খোরদের একদম পছন্দ করিস না, তাহলে গুটখা খোরদের বাড়িতে কার্তিক ফেলতে কেন এসেছিস? বিমলও আমি খাবো না, দেখি তুই কি করতে পারিস আমার। কিন্তু আজ আমি তোর বাড়িতে কার্তিক ফেলেই তারপর বাড়ি যাবো।